বাবাও চলে গেছে, মা চলে গেল। যাদের মা হারিয়েছেন তারা জানে, যাদের মা আছে খুব যত্ন করে রেখো মাকে। আর ওই ফোনটা তো আর কোনোদিন আসবে না।
চোখে মুখে বিষণ্ণতার ছাপ, ছলছল করছে দুই চোখ। আফসোস, মায়ের ফোনটা আর আসবে না। মাকে হারিয়ে কান্নায় ভেঙে পড়লেন Rituparna Sengupta.
মা চলে গেলে কি কি আর কিছু বলা যায়? তোমরাও সবাই সামিল ছিলে, জানো এক মাস ধরে মা যুদ্ধ করছিল। মা বেলভিউ হসপিটালে ছিলেন। ভেরি থ্যাঙ্কফুল, সব ডক্টররা অনেক চেষ্টা করেছেন মাকে নিয়ে, আত্মীয় পরিজন সবাই খোঁজ নিয়েছে। Thank you, তোমরা সবাই প্রেয়ার করেছো মার জন্য। আশা করি মা শান্তিতে থাকবে যেখানেই আছেন। মা বাবার তো কোনো বিকল্প হয় না। আর আমার মা খুব এখনও আমাকে শাসন করতো, এখনও মা আমাকে বকাবকি করতো। কয়েকদিন আগেও বলেছিল যে এখনও আসছো না তুমি, এখনও আসছো না তুমি, আর ওই ফোনটা তো আর কোনোদিন আসবে না। যাদের মা হারিয়েছেন তারা জানে, যাদের মা আছে খুব যত্ন করে রেখো মাকে। আমার ভাই আর আমি, বাবাও চলে গেছে, মা চলে গেল। প্লিজ প্রেয়ার করো সবাই মার জন্য। Thank you.
ঋতুদি মাকে হারালেন, অনেক চেষ্টা করেছিলেন এবং কি বলবে আজকে
বুমটা নামা একটু।
হ্যাঁ, কাকিমা আসলে শুধুমাত্র Rituparna Sengupta র মা বলে আমাদের কাছে নন, আমাদের দীর্ঘদিনের পারিবারিক বন্ধু।
তুমি?
এবং সবথেকে বড় কথা, এত ভালো একজন মানুষ, এত ভালো একজন মানুষ। কাকিমা অনেক দিন ধরে অনেক কষ্ট পাচ্ছিলেন এবং ঋতুদির সব কিছু তো মাকে ঘিরেই না। বাবা যতদিন ছিলেন বাবা গার্জেন ছিলেন, বাবাকে নিয়ে সবসময় শুনতাম, কিন্তু বাবা চলে যাওয়ার পর মায়ের গার্জেন ঋতুদি হয়ে গেছিলেন। মানে মাকে বকাঝকা অবধি আমি করতে শুনেছি যে মা এটা খেও না, এটা করো না, সুগার বেড়ে যাবে, এই হবে। তো ঋতুদির জন্য তো কি বলবো, আমি কিছুদিন আগেই আমার মাকে হারিয়েছি, তো ফলে I know how exactly it feels. So কোনো ভাষাই নেই কন্ডোলেন্সের। মা বাবা পৃথিবী থেকে চলে যাওয়া মানে তার থেকে বড় দুঃখ, শোক, যতই আমরা পাশে থাকি, যেভাবেই থাকি না কেন, এই শোকটা আজকের নয়, এই শোকটা বছরখানেক বাদে থেকে আস্তে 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 রিয়েলাইজ করতে থাকে মানুষ। প্রতিটা ক্ষেত্রে কোনো একটা ভালো সুখের খবর হবে, আনন্দ হবে, ঋতুদি কোনো অ্যাওয়ার্ড পাবে, তখন মনে পড়বে যে কাকে প্রথম ফোনটা করি, এ বাবা মা নেই। তো এইটা কিছু বলার নেই। কাকিমা ভীষণ ভালো মানুষ ছিলেন এবং ভীষণ সিম্পল মানুষ। Rituparna Sengupta র মায়ের যেরকম হওয়ার কথা সেরকমই একদমই না, মানে কেউ না বলে দিলে বুঝতেও পারতো না। এত সাধারণ জীবনযাপন, এত সাধারণভাবে থাকতেন, কথা বলতেন, ভীষণ একজন আমাদের পারিবারিক একটা ক্ষতি আর কি। আমাদের দুর্গাপুজো থেকে শুরু করে এমনও বলেছেন আমাকে, তুই খেতে বসে পড়, ঋতু এক ঋতু আসতে, ঋতুর জন্য অপেক্ষা করলে অনেক দেরি হয়ে যাবে। তো কাকিমা আমি একসঙ্গে খেয়েছি, অনেক দিন এরম হয়েছে। তো কি বলবো, আমি ছুটে এসেছি এই কারণে যে ঋতুদির কিছু তো করার নেই, ঋতুদির পাশে একটু দাঁড়ানো, এর বেশি আর কিচ্ছু করার নেই।
Thank you.